আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনারা কিভাবে 1xBet এবং Melbet-এর সাথে এজেন্ট হিসেবে কাজ করবেন এবং এফিলিয়েট প্রোগ্রাম হিসেবে কাজ করবেন। যেমন আপনার Melbet এবং 1xBet বর্তমানে হচ্ছে প্রচুর এজেন্ট খুঁজতেছে, ঠিক আছে? আপনার এলাকায় যতগুলো গ্রাহক আছে, আপনি তো নিজে খেলেন অবশ্যই, তা আপনার আশেপাশে থাকা কিন্তু অনেক গ্রাহক আছে যারা Melbet এবং 1xBet-এ খেলে, ঠিক আছে? তো তাদেরকে আপনি সার্ভিস দিয়ে আপনি পাশাপাশি একটা জবের ব্যবস্থা করতে পারবেন এবং তাদের কাছ থেকে একটা কমিশনের ব্যবস্থা করতে পারবেন। যেমন আপনি যদি একটা কাস্টমারকে 1000 টাকা ডিপোজিট দেন, আপনার কাছে কাস্টমার টাকা দিবে, আপনি কাস্টমারকে আপনার ওয়ালেট নম্বর যে আমরা একটা খুলে দেব, সেই ওয়ালেট থেকে আপনি কাস্টমারের অ্যাকাউন্টে 1000 টাকা ডিপোজিট দিবেন। সেক্ষেত্রে 1000 টাকা ডিপোজিট দেওয়ার জন্য আপনি কোম্পানির থেকে 40 টাকা কমিশন পাবেন এবং আপনি যখন গ্রাহকের 1000 টাকা উইথড্র নেবেন তখন আপনি 20 টাকা কমিশন পাবেন, ঠিক আছে? তো দেখা যায় আপনি প্রত্যেক মাসে, প্রথম মাসে আপনি 10 লাখ টাকা ডিপোজিট দিলেন, বা কথার সাপোজ 1 লাখ টাকাই আপনি ডিপোজিট দিলেন। তো 1 লাখ টাকা ডিপোজিট দিলে আপনি 4000 টাকা কমিশন পাবেন। 1 লাখ টাকা উইথড্র দিলে আপনি 2000 টাকা কমিশন পাবেন। তাহলে আপনি 1 লাখ টাকা লেনদেন করার জন্য আপনি 6000 টাকা কমিশন পাইতেছেন কিন্তু ইনস্ট্যান্ট। এটার জন্য কিন্তু আপনার কোনো টাকা খরচ হইতেছে না। তবে হ্যাঁ, টাকা খরচ বলতে আপনাকে যখন প্রথমে এজেন্টটা দেওয়া হবে, সর্বপ্রথম আপনাকে 10,000 টাকা ডিপোজিট করতে হবে। এই 10,000 টাকা আপনার মুভ ক্যাশ আইডি, যেটা আমরা আপনাকে একটা অ্যাকাউন্ট হিসেবে দিব, সেই অ্যাকাউন্টেই আপনার টাকাটা ট্রান্সফার করে দেব, ঠিক আছে? তো ওই মুভ ক্যাশে আপনার যখন কয়েনটা থাকবে তখন আপনি ওই মুভ ক্যাশ থেকে আপনার গ্রাহককে ডিপোজিট দিতে পারবেন এবং গ্রাহক যখন উইথড্র করবে তখন আপনি গ্রাহকের টাকাটা উইথড্র করে আপনার মুভ ক্যাশে নিতে পারবেন। যখন আপনি আপনার গ্রাহকের কাছ থেকে বিকাশ বা নগদ অথবা ক্যাশ 1000 টাকা পাবেন, তখন আপনি আপনার গ্রাহককে 1000 টাকা আপনার ওয়ালেট থেকে ট্রান্সফার করে দিবেন। সেই জন্য আপনি কোম্পানি থেকে পাচ্ছেন 40 টাকা কমিশন। আবার যখন আপনার গ্রাহক উইথড্র করবে, গ্রাহকের ইউজার আইডি থেকে উইথড্র করবে এবং তাকে ইউজার আপনাকে একটা কোড দিবে, অ্যাকাউন্ট দিবে এবং একটি বিকাশ বা নগদ নম্বর দিবে। সেই বিকাশ বা নগদ নম্বরে আপনি উইথড্রটা রিসিভ করার পরে তাকে পেমেন্টটা দিয়ে দিবেন। এর জন্য আপনি কোম্পানি থেকে পাচ্ছেন 20 টাকা কমিশন, অর্থাৎ 1000 টাকা ডিপোজিটে 40 টাকা কমিশন এবং 1000 টাকা উইথড্রতে 20 টাকা কমিশন। এভাবে কিন্তু আপনার বিজনেসটা আস্তে আস্তে গ্রোথ নিয়ে আপনি যখন একটা ভালো পারফরমেন্স তৈরি করে ফেলবেন, আপনার এলাকায় যখন 20টা গ্রাহক থাকবে যারা দৈনিক আপনার কাছ থেকে ডিপোজিট করবে, দৈনিক আপনার কাছ থেকে উইথড্র করবে, যখন আপনি সার্ভিসটা ঠিকঠাক মতো ভালোভাবে দিতে পারবেন তখন আপনার গ্রাহকগুলো অন্যদিকে যাবে না, তখন আপনার কাছ থেকেই ডিপোজিট এবং উইথড্র নেবে। তো একটা পর্যায়ে দেখা যায় আপনি যখন প্রত্যেক মাসে 10 লাখ টাকা ডিপোজিট প্লাস 10 লাখ টাকা উইথড্র দিবেন, তখন কিন্তু আপনার ওই হারে হার প্রত্যেক মাসে আপনার 60,000 টাকা কমিশন আসতেছে। তাহলে ভাই আজুরে বসে থাইকে তো কোনো লাভ নাই ভাই। আজুরে আপনি বসে থাকবেন ভাই, সারাদিন বসে থাকবেন, সন্ধ্যার পরে আপনাকে কেউ একটা খাবার দিবে বা কেউ একটা টাকা দিবে, এরকম কিন্তু ভাই দুনিয়াতে আমরা আসিনি, ঠিক আছে? তো নিজের জায়গাটা কিভাবে নিজে প্রস্তুত করে নেবেন সেই জিনিসটা আগে নিজেদের মধ্যে বুঝতে হবে। দেখেন আমার এই যে আমি 1xBet-এর এফিলিয়েট নিয়ে কাজ করতেছি। দেখেন আজকে মঙ্গলবার, ঠিক আছে? প্রত্যেক মঙ্গলবারে হচ্ছে Melbet এবং 1xBet-এর যে এফিলিয়েট প্রোগ্রামগুলো আছে, যারা পার্টনারশিপে কাজ করে, আমরা হচ্ছি Melbet এবং 1xBet-এর পার্টনার হিসেবে কাজ করি। আপনি যখন আমার মাধ্যমে SMS করবেন, আমাকে SMS করবেন, তখন আমি আপনাকে সব জিনিসটা আমি আপনাকে পাই টু পাই বুঝিয়ে দিব, ঠিক আছে? তো এই যে দেখেন আমার $453.84, এটা কিন্তু আমার এক সপ্তাহের কমিশন, ঠিক আছে? এক সপ্তাহের কমিশন। আমার গ্রাহকগুলো যখন হারবে, আমি যখন 1000 টাকা একটা গ্রাহককে ডিপোজিট দিব, ওই 1000 টাকা যখন কাস্টমার লস করবে, তখন কিন্তু আমি এই পার্টনারশিপ অ্যাকাউন্টে কিন্তু আমি 250 টাকা কমিশন পাবো। তাইলে ওই হিসেব করে আমি এইদিকে পাইতেছি 250 টাকা আর অন্যদিকে পাইতেছি 40 টাকা, তাহলে আমার 290 টাকা কিন্তু গ্রাহকের কাছ থেকে প্রত্যেক হাজারে আমার লাভ হইতেছে। তাহলে বিষয়টা খুব লোভনীয় না? তাহলে এরকমভাবে যদি আপনার গ্রাহক, আপনার 10টা গ্রাহক আছে, 10টা গ্রাহক আপনার এক সপ্তাহে 1 লাখ টাকা লস করছে, তাহলে কিন্তু আপনি এই সপ্তাহের কমিশনটা প্রত্যেক সপ্তাহে 25,000 টাকা করে কমিশন পাইতেছেন। অর্থাৎ আপনার গ্রাহক এই সপ্তাহে 1 লাখ টাকা লস করছে, 1 লাখ টাকা লস করার কারণে আপনি আপনার পার্টনারশিপ অ্যাকাউন্টে 25,000 টাকা কমিশন পাবেন। ঠিক ওইরকমভাবেই যখন আপনি এই 1 লাখ টাকা তো আপনার কাছ থেকেই ডিপোজিট দিছে, আপনার কাছেই তো টাকা দিয়ে তারা ডিপোজিট নিছে, তাই না? তো ওই 1 লাখ টাকা ডিপোজিট দেওয়ার কারণে কিন্তু আপনি 4,000 টাকা কমিশন পাইছেন। তাইলে আপনার ওইদিকে আসতেছে 25,000 আর এইদিকে আসতেছে 4,000 টাকা, তাইলে আপনার টোটালি 29,000 টাকা। ভাই বর্তমান যুগে 10,000 টাকার চাকরি খুঁজতে গেলে অনেক অনেক কিছু ভাই স্যাক্রিফাইস করা লাগে, ঠিক আছে? তো এটা তো আপনার কোনো কষ্ট লাগতেছে না, কোনো কিছুই লাগতেছে না। তবে এটার জন্য কি লাগবে? আপনার একটা ফোন লাগবে আর নেটওয়ার্ক লাগবে। এই নেটওয়ার্ক এবং ফোন দিয়ে আপনি আপনার ব্যবসাটাকে উন্নতি বাড়াইতে পারবেন এবং ব্যবসাটা আস্তে আস্তে বড় করতে পারবেন। দেখেন আমার এই যে টোটাল $11,963, তাহলে $11,963 এটা হচ্ছে আমার বিগত এক বছরের ইনকাম। তাহলে আমার এক বছরের ইনকাম যদি হয়ে থাকে $11,963, আপনি হিসেব করেন 11,943 63 গুণ 130 কয় টাকা আসে, দেখছেন? তাহলে এরকমভাবেই আপনার ব্যবসাটা করাই নিতে হবে। তো আজকে এই পর্যন্তই। যারা আমার মাধ্যমে এজেন্ট নিতে চাচ্ছেন তারা আমাকে দ্রুত SMS করুন। এজেন্ট আমরা খুঁজতেছি বর্তমান, আমাদের হাতে অনেক কাজ। যারা এজেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাকে অবশ্যই অবশ্যই দ্রুত দ্রুত SMS দেন।